আমি আজকের এই আলোচনাটা শুরু করার আগে যে কিসের জন্য তাহলে এই একুশে জুলাই, কিসের জন্য সরকারিকরণ করে নেওয়া, আসলে শুধুই কি আস্ফালন, ঔদ্ধত্য দেখানোর জন্য, একটা রিউনিয়ন করার জন্য, কিসের জন্য এই একুশে জুলাইয়ের মানে কি? নাকি আসলে একুশে জুলাইটা প্রতিবারই মমতা বন্দ্যোপাধ্যায় ইদানিংকালে করেন নির্দিষ্ট কিছু বার্তা দেওয়ার জন্য? আপনাদের মনে থাকবে এই একুশে জুলাই থেকে এই বছর কয়েক আগে তিনি বলেছিলেন যে ওই কেষ্টকে ছাড়িয়ে নিয়ে আসবো, বীরের সম্মান দেব। কিন্তু তারপরে কত একুশে জুলাই এলো গেল, অন্তত দু তিনটে তো একুশে জুলাই পার হয়ে গেছে, এখনো পর্যন্ত বীরের সম্মান একুশে জুলাইয়ের মঞ্চে এনে কেষ্টমণ্ডলকে এখনো পর্যন্ত দিয়ে উঠতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব একটা বিষয় স্পষ্ট যে এই একুশে জুলাইয়ের উদ্দেশ্য একটু আলাদা। এখন একুশে জুলাই আর শহীদদের জন্য নেই, ইনফ্যাক্ট অনেক বছর ধরেই আর শহীদদের জন্য নেই। নাহলে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ভোটার তালিকা সংশোধন করব না, রোহিঙ্গারা কোথায়, কি ভাষায় কথা বলে, এই রোহিঙ্গাদের নিয়ে মাথা ব্যথা, ভোটার তালিকা নিয়ে মাথা ব্যথা, এগুলো একুশে জুলাইয়ের মঞ্চ থেকে শোনা যেত না। আমি আজকে আলোচনা শুরু করার আগে এই দুখানা ছবি একবার দেখাবো যে আসলে একুশে জুলাই কি কি ভাবে বিবর্তিত হয়ে যাচ্ছে তৃণমূলের জমানায়। দেখুন সাঁতরাগাছির ছবি, আর এই একুশে জুলাইয়ের মঞ্চকে কেন্দ্র করে আর আশপাশের চিড়িয়াখানা ভিক্টোরিয়া মেমোরিয়ালের ছবি এবং মানুষের বক্তব্য দেখুন।
কিছু ফুল নিয়েছি, এই ঘোরা হচ্ছে এখন, সভা চালু হচ্ছে, সভা দিয়ে যাচ্ছি।
আমরা যে ব্যাগ কিনেছি,
কেনে এসে অনেক কিছু কিনলাম, জুতা কিনলাম, ছাতা কিনলাম। আসা হয়নি, বছর একবার করে আসা হয়।
ওইখানে একটু দেরি আছে, তাহলে ওই চিড়িয়াখানাটা ঘুরে যায়।
একটু আসলাম দেখতে, কোনোদিন আসেনি চিড়িয়াখানা।
ঠিক হয়নি, এই যে কিছু ফুল নিয়েছি, এই ঘোরা হচ্ছে এখন, সভা চালু হচ্ছে, সভা দিয়ে যাচ্ছি।
আমরা যে ব্যাগ কিনেছি।
কেনে এসে অনেক কিছু কিনলাম, জুতা কিনলাম, ছাতা কিনলাম। আসা হয়নি, বছর একবার করে আসা হয়।
ওইখানে একটু দেরি আছে, তাহলে ওই চিড়িয়াখানাটা ঘুরে যায়।
একটু আসলাম দেখতে, কোনোদিন আসেনি চিড়িয়াখানা।
বেড়াতে যাওয়ার ছবি দেখালাম, আর তার সঙ্গে সাঁতরাগাছিতে বাস থামিয়ে রেখে মদমাংস ফুল সেলিব্রেশন, নিজেদের মতো করে বিনোদন, তার ছবিও দেখালাম। কিন্তু পাশাপাশি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে ফিরে আসতেই হবে, কারণ কোন জায়গা থেকে কি টেনশন রয়েছে। একদিকে হচ্ছে পাল্টা এই প্রথম একুশে জুলাইয়ের ভার্সেস আরেকটা একুশে জুলাই হয়ে গেল, এটা বোধহয় মাননীয় মন থেকে মেনে নিতে পারেননি। তাই ময়দানে মঞ্চে উঠেই বারবার একই কথা তার তার বিভিন্ন বক্তব্যে ঘুরে ফিরে এলো যে আমি তো অন্য কোনো রাজনৈতিক দলের কোনো কর্মসূচির সময় কোনো সভা রাখি না, আমরা তো রাখি না, তাহলে আমাদের সময় কেন রাখা হবে, কেন অন্যদিন করা হবে? আরে কোথায় উত্তর, কোথায় দক্ষিণ, কোথায় বত্রিশ বছরের শহীদদের উদ্দেশ্যে একুশে জুলাই, আর কোথায় নতুন বিজেপি রাজনৈতিক দল তাদের একটা উত্তরকন্যা অভিযান, কি যায় আসে বলুন তো? কিন্তু মাননীয়ার মাথায় হয়তো কিছু ঘুরছে, তাই বারবার সেই ছবি চলে এলো, আর তার সঙ্গে এলো নির্দিষ্ট কিছু বার্তা। আমার একটাই প্রশ্ন এক জায়গাতেই থাকবে এই বার্তাগুলো শুনিয়ে দেওয়ার পর, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একুশে জুলাইয়ের মঞ্চকে ব্যবহার করে আসলে কোন কোন এজেন্ডা সেগুলো ফুলফিল করার চেষ্টা করা হচ্ছে। সরকারিকরণ করার চেষ্টা চলছে, আদালতকে বুড়ো আঙুল তো ছেড়েই দিলাম, আদালতের নির্দেশ একদিকে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এন্টায়ার একুশে জুলাইয়ের অ্যারেঞ্জমেন্ট অন্যদিকে। এবং একুশে জুলাইয়ের সঙ্গে মানুষ যে আত্মিক যোগটা হারিয়ে ফেলেছে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন, তারপরও ঘটা করে একুশে জুলাই আসলে কি শুধুমাত্র একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম হিসেবে বেছে নেওয়ার জন্য, যেখান থেকে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে যা করবেন তার একটা বার্তা দেওয়ার সুচতুর কৌশল থাকে, কোনটা? এই প্রশ্নগুলো করবো। তবে তার আগে শোনাই যে নতুন একুশে জুলাই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন হঠাৎ করে আজ, সেটা দিয়ে শুরু করি, শুনুন।
বাংলা মাকে রক্ষা করবেন, বাংলার আম্মাকে রক্ষা করবেন, মাদারকে রক্ষা করবেন, ইন্ডিয়াকে রক্ষা করবেন, দেশবাসীকে রক্ষা করবেন। ভয় পাবেন না, ছেড়ে দেবেন না, ইঞ্চিতে ইঞ্চিতে বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও ছাড়বেন না। এটা মনে থাকবে, মনে থাকবে। আর আমরা প্রোগ্রাম করলেই পাল্টা প্রোগ্রাম করতে হয় বিজেপিকে। এবার তোমরাও যখন প্রোগ্রাম করবে সেন্ট্রাল লিডারদের নিয়ে, আমাদেরও সেদিন কোনো না কোনো প্রোগ্রাম থাকবে। তার কারণ তুমি আমাদের পথ দেখিয়েছো, আমরা পথটা দেখে দিশা নিয়েছি। আমাদের পথ যত মত তত পথ, আমাদের পথ জয় বাংলার পথ, আমাদের পথ মামাটি মানুষের পথ, আমাদের পথ ধন ধান্যে পুষ্পে ভরার পথ, আমাদের পথ সুজলা সুফলা বাংলার পথ, আমাদের পথ। তপশিলি বন্ধুরা বোঝবার চেষ্টা করুন, এবার আর দয়া করে বিজেপির কথায় ভুলবেন না। এবার আমি আপনাদের কাছে বলবো, বিজেপির চক্রান্ত তো চলছে, নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে, গদি মিডিয়া, গদি দর্শন আজকে বাংলার মানুষের কথা বলে না, মানুষের কথা বলে না, দুর্যোগের কথা বলে না, দুর্ভোগের কথা বলে না, অত্যাচারের কথা বলে না, চক্রান্তের কথা বলে না, ষড়যন্ত্রের কথা বলে না, উন্নয়নের কথা বলে না। আগের বার বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।